Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসতে হলো বাজারে। আর বাজার আমি কিছু চিনি বা না চিনি, দেখতে আমার খুবই ভালো লাগে। বাজারে কত রকমের মাছ ওঠে, কত রকমের সবজি উঠে, মানে কালারফুল হয় তো সব কিছু দেখতে আমার এত ভালো লাগে। কয়েক রকমের মাছ টাছ কিনে চলে এলাম সবজি বাজারে। আর বাজারে ঢুকেই দেখলাম এই রাই শাকগুলো দেখে এত মানে এত লোভ লাগছিল। গুয়াহাটিতে থাকতে, ভুবনেশ্বরে থাকতে এমন রাই শাক দিয়ে আমরা পর্ক খেতাম, এত টেস্টি হতো। দেখেই বললাম যে না, চার পাঁচটা মানে মুঠো এভাবে তুলেই নিই, বাড়িতে গিয়ে দেখা যাক কি খাওয়া যায়। তো রাই শাক নিয়ে নিয়েছি। আমি জাস্ট কয়েকটা পার্টিকুলার জিনিস কেনার জন্যই এসেছিলাম বাজারে। যেমন কুমড়ার ডোগা কিনতে এসেছিলাম। ডোগাগুলো একটা নাকি দশ টাকা করে। একটা কথা হলো, চিকন চিকন এই ছোটো ছোটো ডোগা, আর বলছে দশ টাকা। আর এই জায়গায় দেখো কত বড়ই উঠেছে। সরস্বতী পুজোর আগে এমনিতে বড়ই খাওয়া একদমই ভালো না, বাট বড়ইগুলোর দিকে যতবারই আমি তাকাচ্ছিলাম ততবারই আমার মনটা টেনে নিয়ে যাচ্ছিলো, আর লোভ সামলাতে পারিনি। এই টসটসে বড়ইগুলো আমি নিয়ে নিয়েছি। যাই হোক, বলতে পারি না কবে খাবো, কিন্তু হ্যাঁ, ভর্তা বানিয়ে খাওয়ার মানে মজাই আলাদা। সেজন্য আমি মোটামুটি দুশো গ্রামের মতো এমন বড়ই তুলে নিয়েছিলাম। একশো টাকা মানে একশো গ্রাম নাকি পনেরো টাকা করে। ঠিক আছে, এখনই তো সিজন, এখনই তো খাবো। তো একদম বেছে বেছে টসটসে বড়ই কই কিছু তুলে নিয়েছি। বাড়ি গিয়ে ভর্তা বানিয়ে খাবো, একদম লবণ লঙ্কা দিয়ে সর্ষার তেল দিয়ে মেখে আয়েশ করে খাবো। শীতের দুপুরবেলা এমনভাবে রোদের মধ্যে বসে বড়ই খাওয়ার মানে বড়ই খাওয়া, বড়ই দিয়ে তারপরে নুনের গুঁড়ো দিয়ে খেতে এত টেস্টি হয়। আর এই করতে করতে কয়েকটা বাজার করে আমাদের বাজার করা শেষ, চলে এলাম বাড়ি। বাড়িতে আসতে আসতে বেজে গেল সাড়ে এগারোটা। একটু সকাল সকাল গিয়েছিলাম আজকে বাজারে, তো হয়ে গেছে তাড়াতাড়ি বাজার। বাজার থেকে এসে মাথায় হঠাৎ আমার মানে এলো, অনেক দিন হয়েছে মাছ কাটি না। তো আসার সময় একটু চিংড়ি মাছ এনেছিলাম, একটু পুঁটি মাছ আনলাম, তারপর পাবদা মাছ আনলাম। আর বাকি বাজার তো পাপা সবসময় করেই, তো আমরা যখন যখন যা চোখে ভালো লাগে তা নিয়ে আসি। নিয়ে এসেছিলাম পুঁটি মাছ, তো আজকে আবার পুঁটি মাছ ভাজা হবে। ডাল দিয়ে পুঁটি মাছ ভাজা দিয়ে খেতে এত টেস্টি লাগে। তো পুঁটি মাছের সাইজগুলো একটু বড় বড় ছিল, ভাবলাম আমিই কেটে ফেলি। কত মানে মাস হয়ে গেছে মাছ কাটি না। ভুবনেশ্বরে যখন একা থাকতাম, গুয়াহাটিতে যখন একা থাকতাম, মাছ কিন্তু আমিই কাটতাম, না হলে সৌম্য বাজার থেকে কেটে নিয়ে আসতো। কিন্তু ছোট ছোট মাছগুলো আমি বসে বসে কাটতাম। তো আজকে আবার একটু রিভাইজ করে নিচ্ছি, যদি আমি ভুলে যাই সেই ভেবে। বিকেল বাজে এখন ছটা দশ ফস হবে। সামান্য একটু রেডি হয়েছে, একটু বেরোবো। আস্তাবল মাঠে সামথিং কিছুর মানে ইয়ে বসেছে, মেলা বসেছে। হচ্ছে একটু মেলায় যাই, মেলায় থেকে এসে আবার রান্না বান্না করতে লাগবে। তো চলো বেরোই।
পৌঁছে গেলাম আমরা মেলায়। তো আমরা মোটামুটি গিয়ে পৌঁছেছি সাড়ে ছটার দিকে, আর গিয়ে দেখি এত ভিড়। মেলাটা ছিল মানে এখানকার যারা মহিলারা আছে ওরা অনেক হাতের কাজ জানে, অনেক কিছুর কাজ জানে, ওরা সেই সবগুলোকে এই মেলায় বিক্রি করে, মানে রিপ্রেজেন্ট করে ত্রিপুরাকে। আর এই মেলার নাম ছিল ত্রিপুরার বিকাশ শহুরি দিদিদের প্রয়াস। এটা থেকেই বোঝা যায় আমরা মেয়েরা এত কাজ জানি, এত ঘরের জিনিসপত্র, এত কিছু রান্নাবান্না হয়, এত কিছু হাতের কাজ, উল বোনা, তারপরে আরও অনেক কিছু আছে যেটা আমরা মেয়েরা সব থেকে ভালো পারি। সেই প্রচেষ্টাগুলো এখানে স্টল দিয়ে দিয়ে মানুষের কাছে পৌঁছানো হচ্ছে। অনেক ভালো ভালো জিনিস দেখতে পেলাম। আর এখানে কি সুন্দর ছেলেটা গিটার বাজাচ্ছে দেখো।
তো তো কমা তুমি চিনছো না আমারে? সেদিন হ্যার এক বন্ধু, হ্যাঁ, মানে তারই রেস্টুরেন্টে গেছি, বুঝছো, তারই রেস্টুরেন্টে গেছি।
বড়দের স্টলের পাশাপাশি বাচ্চাদের জন্য জাদু দেখানোর একটা ব্যবস্থা ছিল।
বাস, okay, ready, one two three. সবাই ভালো করে লক্ষ্য করবে, এই মিউজিকটা আমার তরফ থেকে আরেকবার দেখাচ্ছে। ওকে, কি সুন্দর।
করবো কিছু না কিছু।
তো এই আইটেমটা ছোট্ট একটি আইটেম, কোকো কোলা, বিশেষ করে ছোটদের তো খুব প্রিয়, যদিও শীতের সময় নয়।
জাদু দেখানোর পাশাপাশি পাশেই হয়েছিল একটা স্টেজ, যেখানে ধামাইল গান চলছিল। অনেক রকমের আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত সহ আমাদের ত্রিপুরার ঐতিহ্যকে স্টেজে সবাই মিলে তুলে ধরছিল। আর সেই গানে নাচছিল আমাদের এক
ও বাবা, নাচতেছে।
এইবার আসি মেলার মেইন পার্টে। অনেকগুলো দোকান ছিল পাশাপাশি, সেগুলোতে দেখতে পেলাম হাতে তৈরি সব রকমের নমকিন, যেগুলো আমরা দোকানে বিক্রি করি, সেগুলো একদম বাড়ি থেকে ডিরেক্ট বানিয়ে ওরা এখানে বিক্রি করছে। এখন অনেক এরা আছে, হাউসওয়াইফরা আছে যারা ছোট ছোট কেক বানায়, কেক বানিয়ে বিক্রি করে অনলাইন। ওদেরও অনেকজনের কেক আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে সফটি আছে, কেকস আছে, হাতে বানানো সব। আর এই জায়গায় আসো, এই জায়গায় হলো সব যত রকমের পনির আইটেম আছে সব বাড়িতে বানানো, এগুলো সব বিক্রি করছে। এই পাশের এই দোকানটাতে দেখে আমার এত ভালো লাগছিল, সেখানে চাল ভাজাও ছিল, আর যত রকমের হাতে বানানো মশলা যেগুলো আমরা বাড়িতে বানিয়ে খাই সেগুলো সব ছিল।
এটি হলো গিয়া কি চালের জানি মুড়ি, এটি কিন্তু মুড়ি, এটি মুড়ি, হ্যাঁ চাল ভাজা, ওই তো চাল ভাজা, চাল দিতে ভাজা মুড়ি বানায় আর কি।
আচ্ছা, এটি মুড়ি না, মুড়ি এটা চাল ভাজা, আমি তো জানি এটা চাল। ও চুষি পিঠার লিগা, চুষি পিঠার লিগা না
ওয়াও, হ্যাঁ চুষি পিঠার।
বাবা, শক্ত হয়ে গেছে তো চুষি।
খাওয়া দাওয়া, মশলা সেসব দোকান পেরিয়ে এবার চলে এলাম সাজগোজের দোকানে। মেলাতে সাজগোজের জিনিস থাকবে না সেটা তো হতেই পারে না। ঘুরতে ঘুরতে এলাম এই দোকানটায়। এই এগুলো হলো ঘর সাজানোর জিনিস। আমরা যখন ছোট ছিলাম আমাদের মা মাসিরা বানাতো। আমার মা কিন্তু খুব এসব ফুলের টবগুলো বানাতে পারতো, তারপর সোফার কাভার বানাতে পারতো। তো এগুলো দেখে খুব আগের একটা নস্টালজিয়া বলে মনে হচ্ছিল, যারা সবসময় আমরা মা মাসিদের করতে দেখে এসেছি। এই ফুলগুলো এসব আমার মা এক ছোটোবেলা থেকেই দেখতে দেখে এসেছি যে বানিয়েছে। আর এই সবগুলো হলো পঞ্চু, ছোট ছোট বাচ্চাদের ঘর সাজানোর জিনিস, ওয়াল হ্যাঙ্গিং, এগুলো সব হাতে বানানো। এগুলো আমরা ছোটোবেলায় স্কুলে ওয়ার্ক অ্যান্ড এডুকেশন একটা বলে সাবজেক্ট ছিল, তখন আমরা হাতে বানিয়ে নিয়ে যেতাম। চলে এসেছি আমার ফেভারিট জায়গায়, এটা হলো আচারের স্টল। এখানে অনেক রকমের জলপাই আচার, অলিভের আচার, টমেটোর আচার সব পাওয়া যাচ্ছিল। আর এই ফুলগুলো তো আমার গুনগুনের এত পছন্দ, দেখে একটু তুলেই নিলাম, কি সুন্দর লাগছিল এক থোকা। কয়েকটা দোকানে দেখলাম প্যাকেজিংয়ের ব্যবস্থাও আছে, কিন্তু এই দোকানটায় দেখলাম যে আচার একদম বাড়িতে বানিয়ে বোতলে ভর্তি করে একদম প্লাস্টিকের বোতলে করে সিল করে নিয়ে এসছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এখান থেকে একটা বোতল নিয়েই যাই। আর এখানে সুন্দর সুন্দর সন্দেশও বিক্রি হচ্ছিল, এগুলো ক্ষীরের সন্দেশ, নারকলের সন্দেশ এমনভাবে বিক্রি হচ্ছিল। আর এখান থেকে আমি একটা বড়ের আচার তুলে নিয়েছি, মানে আর কতক্ষণ দেখবো, এবার তো পেটে কিছু যাওয়া দরকার না। তুলে নিলাম আচারের বয়মটা। আর আমার সঙ্গে যে গেছে সে বলছে আচারটাও কিনো, বয়মটাও ফ্রি। আর এইখানে কিছু কিছু লাইট, মানে লাইট শেড তো বলে, ল্যাম্প শেড, ল্যাম্প শেড এসব দেখলাম, এত ভালো লাগছিল। মনে মনে ইচ্ছে হচ্ছিলো একটা দুটো কিনে নেই, বাট কোথায় করব, এখনও তো বাড়িঘর ঠিকভাবে সাজানোই হয়নি। এখানে দেখছিলাম কাঠের ব্রাশ, তারপর বাঁশবেতের আয়না, এগুলো আমরা অনেক আগেই যখন দাদুর বাড়িতে যেতাম, তারপর ছোটোবেলায় ওখানকার মেলায়ও দেখতে পেয়েছি। ত্রিপুরার ঐতিহ্য এগুলো। এখন যেমন এগুলোর দাম আছে, আগে গত দশ বছর আগেও ছিল, আগামী দশ বছরও এগুলোর দাম কখনোই কমবে না। দাম বলতে ইম্পর্টেন্স, ওই ইম্পর্টেন্সটা কখনোই কমবে না। এই যে কাঠ বাঁশের চিরুনি, কিন্তু যা কিছুই বলো দাম কিন্তু একদমই কম না। এই এমন একটা চিরুনি বলছে একশো আশি টাকা, আর এই ছোটো ছোটো চিরুনিগুলো বলছিল একশো টাকা, তো দামটা অনেকটাই বেশি। তো চলে এলাম এবার গাছের জায়গায়। অন্য দোকানে ভিড় থাকুক আর না থাকুক, কেনাকাটি হোক আর না হোক, গাছের দোকানে আমি একটা জিনিস দেখতে পেয়েছি, সবাই গাছ কিনছে আর গাছের অনেক সুন্দর সুন্দর গাছ ওরা বাড়ি নিয়ে যাচ্ছে। আমাদের এখন পরিবেশটা এমন হয়ে গেছে, হয়তোবা গাছ লাগিয়ে অনেক মানে জঙ্গল বানাতে পারবো না, বাট বালকনিতে যদি এক দুটা গাছও আমরা নিয়ে গিয়ে লাগাই, তাহলেও আশা করি কিছু হলেও আমাদের পরিবেশটা একটু ঠিক হবে। তো মানুষ একটু হলেও মানে পরিবেশের প্রতি সচেতন হয়েছে, দেখে ভালো লাগলো। আর এখানে দেখো গাছের মধ্যে কি সুন্দর জলপাই ঝুলে আছে, এটা জলপাই গাছ, একদম ছোট, বাড়ি নিয়ে গিয়ে লাগালে আশা করি খুব ভালো ফলন দেবে। আর এটা স্ট্রবেরি, এখনই এত সুন্দর ফল মানে ধরে আছে, দু তিন দিন পর এগুলো পেকেও যাবে, দেখে ভালোই লাগলো। ইচ্ছে করছিল এক দুটা নিয়ে নিই, বাট আমাদের বালকনিতে না একদম জায়গা নেই, তাই নিয়ে নিতে আর সাহস করলাম না। পাপাকে দেখাবো, আমার শ্বশুরমশাই গাছ কিনতে খুব পছন্দ করেন, জায়গা নেই বলে পারে না, বাট বোঝা যায়। তো দেখাবো আমার ব্লগ ব্লগে যখন আমার শ্বশুরমশাই দেখতে পারেন, তারপরে হয়তো বা এখান থেকে কয়েকটা গাছ তুলেও নিতে পারেন। চলে এলাম পাঁচটার দোকানে। পাঁচটাগুলো দেখে কিন্তু আমারও খুব পছন্দ হয়ে গিয়েছিল। ভেবেছি এক দুটা কিনে নিই, কিন্তু পরতেই তো পারি না, কোনোদিন পরে দেখেও নি, একবার ট্রাই করতে হবে। কি সুন্দর হ্যাঙ্গিং ব্যাগগুলো, একদম সব কিছু হাতে বানানো। মেলাতে মাটির জিনিস থাকবে না, মাটির পুতুল, তারপরে ভগবানের ছবি, সুন্দর সুন্দর প্রদীপ, সবগুলো মাটির। দেখে এত ভালো লাগছিল একদম। অনেক আগে যখন মেলা হতো তখন যেতাম। এই যে শিবরাত্রি আসছে, শিবরাত্রির মেলা, ছোটোবেলায় এইসব মেলায় ফেলায় যেতাম ঠিকই, এখন আর যত বড় হচ্ছি মেলায় আর যাওয়া হয় না। সেদিন হঠাৎ করে ভাবলাম যে না, অনেক দিন হয়েছে মেলায় যাই না, গিয়ে একটু ঘুরে আসি। গিয়ে দেখছি ভালোই হয়েছে, মনটা না এসব কিছু দেখে ফুরফুরে হয়ে গেছে, ছোটোবেলার কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে।
ওয়াও, ও টিস্যু পেপার
না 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 না, এটা এমবি ফায়ার, এমবি ফায়ার, এটা ওই মোবাইলের স্পিকারটা গান লাগে না তোমার, এটা
মোবাইলটা, আচ্ছা সাউন্ডটা কি হয় আমরা।
মেলার এত কিছুর মাঝখানে একটা জিনিস আমার ঠিক চোখ কেড়ে নিয়েছিল। এত কিছুর পাশাপাশি একজন লোক এখানে একটা ছোট্ট জায়গায় আমাদেরকে আমাদের সামাজিক ব্যবস্থা এখন কেমন চলছে, আমাদের দেশ কিভাবে চলছে সে সম্পর্কে আমাদেরকে অবগত করাচ্ছিলেন।
কাছে ভারত বলেছিল যে আমরা একটু গম চাইছি, আমাদের একটুখানি গম দিন, আপনারা তো গমের দেশ, একটু গম দিন। ইউক্রেন বলেছিল যে আমরা কেন গম দেবো, তোমরা তো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি। তখন বলছিল আরে দিতে বলি কি, আমরা পয়সা দিচ্ছি, আমরা কিনে নেবো। তখন ইউক্রেন বলেছিল দেবো না, আমেরিকার সাথে মিলিয়ে। এখন যখন ইউক্রেন কেস খেয়েছে, ভারতবর্ষের কাছে এসে বলেছে যে আমাদের একটুখানি গম দিন, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট বলেছে দেবো না, আপনারা দিয়েছিলেন। এবার।
এই সব কিছু দেখতে দেখতে কখন দু ঘন্টা মেলায় আমরা ঘুরে ঘুরে কাটিয়ে দিয়েছি বুঝতেই পারিনি। দেখো কি সুন্দর ওয়াল হ্যাঙ্গিংগুলো, পাশে অনেকগুলো ল্যাম্পশেড ছিল, অনেক বাঁশ বেতের লাইট রাখার জিনিস, দেখে অনেকটা ভাল লাগছিল। এখানে ফার্নিচারের দোকানও ছিল। এগুলো না আউটডোর অনেক বসার জায়গা থাকে না, ওখানে খুব সুন্দর লাগে দেখতে। এই ব্যাংকটাকে দেখো কি সুন্দর লাগছে না, কত বড় একটা ব্যাংক। আর এখানে অনেকজনের পেন্টিং আছে, এগুলো সব লোকাল আর্টিস্ট যারা আছে ওরা পেন্টিং করে এভাবে ফ্রেম করে এক্সিবিশনের জন্য রাখা হয়েছে। ভালোই হয়েছে বলো, অনেকজনের রোজগার হচ্ছে এখান থেকে। আর এই সব ছোট ছোট পুতুলগুলিকে ভুললে তো একদমই চলবে না। আমরা গতানুগতিক ধরে আমাদের শোকেসের মধ্যে এদের জায়গা দিয়ে এসেছি, জায়গা দিয়ে যাব চিরকাল। মেলা থেকে চলে এসেছি, বাজে এখন সাড়ে আটটা অলমোস্ট। তো আজকে অনেক দিন পর কোনো মেলায় গেছি, একাই গেছিলাম। একা বলতে মানে আমার বললাম না এক কাচ্চা বাচ্চা আছে, এই ওদের সাথে গিয়েছিলাম। তো এসে পড়েছি বাড়ি। তো কেমন লাগলো ব্লগটা? অনেক কিছু দেখলাম আজকে, মানে এই ছোট্ট মেলার মধ্যে এত কিছু ভ্যারাইটি, এত কিছু না মানে দেখে ভালো লাগলো, সত্যি খুব ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।